সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় অসংখ্য মানুষের অংশগ্রহণ এবং রাষ্ট্রীয় মর্যাদায় তার দাফন সম্পন্নের খবর আজ বৃহস্পতিবার ঢাকার সকল পত্রিকার পাতা জুড়ে স্থান পেয়েছে। একটি কফিনের পাশে বাংলাদেশ, নয়াদিগন্তের প্রধান শিরোনাম এটি। এই খবরে বলা হয়েছে, অসংখ্য মানুষের শ্রদ্ধা, দোয়া ও ভালোবাসায় চিরনিদ্রায় শায়িত হলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গতকাল বুধবার শোকার্ত বিকেলে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয়। এর আগে তার জানাজায় লাখ লাখ মানুষ অংশ নেন। খালেদা জিয়ার জানাজাস্থল জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউ হলেও লাখো মানুষের সারি বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। জানাজার সেই জনস্রোত যেন একটি কথাই বলছিল, একটি কফিনের পাশে পুরো বাংলাদেশ দাঁড়িয়ে। সাবেক এ প্রধানমন্ত্রীর জানাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ দেশের প্রায় সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। এছাড়া দক্ষিণ এশিয়ার দেশগুলোর প্রতিনিধিরাও ঢাকায় ছুটে আসেন শোকার্ত পরিবারকে সমবেদনা জানাতে। ইংরেজি দৈনিক the daily স্টারের প্রথম পাতার খবর, Please pray for my mother's eternal peace, says Tarique at janaza। অর্থাৎ জানাজায় মায়ের জন্য দোয়া চাইলেন তারেক রহমান। এতে বলা হয়েছে, জানাজার আগে মা খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, আমার মা বেগম খালেদা জিয়া জীবিত থাকতে ঋণ নিয়ে থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি পরিশোধ করে দেব। খালেদা জিয়ার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিতেও অনুরোধ জানান তিনি। প্রথম আলোর প্রথম পাতার সংবাদ, জেলায় জেলায় গায়েবানা জানাজা, দোকানপাট বন্ধ রেখে শোক প্রকাশ। এতে বলা হয়েছে, দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও বিশ্ববিদ্যালয়ে খালেদা জিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। অন্তত ২২টি জেলায় গায়েবানা জানাজা অনুষ্ঠিত হওয়ার খবর জানতে পেরেছে প্রথম আলো। গতকাল বুধবার বিএনপির স্থানীয় লোকজনের উদ্যোগে এ জানাজা অনুষ্ঠিত হয়। একই সময়ে বিভিন্ন এলাকায় খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এছাড়া ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ রেখে খালেদা জিয়ার প্রতি শোক জানিয়েছেন। নির্বাচনী সমীকরণে আরও শক্তিশালী অবস্থানে বিএনপি। বণিক বার্তার প্রথম পাতার খবর এটি। এতে বলা হয়েছে, ১৭ বছরের নির্বাসন কাটিয়ে তারেক রহমানের দেশে ফেরা এবং এর অল্প কিছু সময় পর খালেদা জিয়ার মৃত্যু বাংলাদেশের আসন্ন নির্বাচন সমীকরণে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই দুই ঘটনা জিয়া পরিবারের প্রতি সহানুভূতির জোরালো স্রোত তৈরি করবে, যা নির্বাচনের আগে বিএনপির জনসমর্থন আরও শক্তিশালী করতে পারে। হংকং ভিত্তিক গণমাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের এক বিশ্লেষণে এসব তথ্য উঠে এসেছে। বিশ্লেষণে বলা হয়, খালেদা জিয়ার প্রয়াণ বিশেষ করে সহানুভূতিশীল ভোটারদের মধ্যে মানসিক ও আবেগের দিক থেকে বিএনপির পক্ষে অবস্থান সুদৃঢ় করবে। এছাড়া তারেক রহমানের প্রত্যাবর্তন কেবল পারিবারিক উত্তরাধিকার নয়, বরং নেতৃত্বের প্রশ্নে এক সুস্পষ্ট বার্তাও দিয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা।